ঢাকায় যাব আজকে, হঠাৎ করে সকালবেলা কাউন্টারে এসে দেখি কাউন্টারটা বন্ধ। কিন্তু এটার জন্য আমরা চরম দুর্ভোগে আছি, কারণ আমরা তো কোনো ইনফরমেশন পাচ্ছি না এবং বাস কাউন্টার থেকে বা বাস কোম্পানি থেকে আমাদেরকে কোনো ইনফরমেশন আগে দেয়নি এবং টিকিট ব্যাক দিবে এরকম কোনো কিছু বলে নেই। জাস্ট খালি বাস কাউন্টারটা বন্ধ এবং তাদের ফোন নাম্বারটা বন্ধ। এটা প্রচন্ড যাত্রী হ্যারাসমেন্ট।
আমি এলাম ওই খড়িবাড়ি থেকে এসে দেখি যে এখানে গাড়ি বন্ধ, আমি আবার ফেরত যাচ্ছি আর কি।
বাধ্য ঘুরে যেতে হবে। এখন যা বিপদে পড়ছি, এখন যাইতে পারছি না, দেশেও যাইতে পারছি না, ঢাকাও। কোন বিপদ, এখন যাইতেই হবে আমাকে ছেলে মেয়ের কাছে। ওখানে ছেলে মেয়েরা রাস্তায় বসে আছে, রাইতে যাওয়ার কথা ছিল, রাইতে যাইতে পারলাম না। বাড়িতে এখন যাইতে হবে, এখন কয় কি বাড়ি ঘুরে যাও, তাই বলছে।
কাউন্টার তো অনেকগুলো কাউন্টার বন্ধ, গাড়ি নাই। এখন কিভাবে যাবো তা তো বলতে পারতেছি না।